আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে মডেল মসজিদ, উপজেলা মডেল মসজিদের ব্লগ নিয়ে ইসলামিক চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা খুব সুন্দর আমাকে সাপোর্ট করেছেন, সাবস্ক্রাইব করেছেন, এমনকি মঙ্গলবাজার ভিডিওতে আপনারা খুব সুন্দর সাপোর্ট করেছেন। ভাই এগিয়ে যান, আমরা আছি আপনার সঙ্গে। এজন্য আজকে উপজেলা মডেল মসজিদের ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা জানেন এই উপজেলা মডেল মসজিদ খুব সুন্দর একটি মসজিদ। সেটি হচ্ছে আপনারা জানেন মঙ্গলবাজার পাশে খালেমুখ বাজারের পাশে সেই মডেল মসজিদ, উপজেলা মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে। সেই মসজিদ সরকারি মসজিদ। আজকে আজকে এই মসজিদের ভিডিও করার কারণ, এই মসজিদে আসার কারণ হচ্ছে আপনারা জানেন হুজুর কারি মৌলানা সাহেব খুব সুন্দর তেলাওয়াত করেন। হুজুরের তেলাওয়াত শোনার জন্য এবং কি নমাজ পড়ার জন্য চলে আসলাম এই মসজিদে। এই মসজিদে আপনারা জানেন খুব সুন্দর দক্ষতা কারি সাহেব আছেন, এই জন্য কণ্ঠ খুব মধুর। আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো হুজুরের কণ্ঠ। আর আমি মসজিদের মধ্যে মুয়াজ্জিমি করি, তাই আজকে একটু ছুটি লইয়ে এই মসজিদে নামাজ পড়ার জন্য চলে আসলাম। খুব বললাম আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এই মসজিদের দৃশ্য। খুব সুন্দর একটি পরিবেশ, খুব সুন্দর একটি মুহূর্ত কাটাচ্ছি এই মসজিদের পাশে। খুব সুন্দর লাগছে এই মসজিদের পরিবেশ এবং কি মানুষের আচার আচরণ। এই মসজিদের হুজুরের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। হুজুরের সঙ্গে দোয়া লইলাম আমার আম্মার জন্য, আমার আম্মার অপারেশন হয়েছে। হুজুরকে বললাম হুজুর আপনার আমার আম্মার জন্য দোয়া করবেন। হুজুরে বললেন ইনশাআল্লাহ আমি দোয়া করবো। হুজুর অত্যন্ত ভালো মানুষ। হুজুরের ওয়াজ শোনার জন্য আমি বিভিন্ন জায়গায় আমি চলে যাই হুজুরের ওয়াজ শোনার জন্য। হুজুরকে বললাম, হুজুরে আমাকে চা খাওয়াইলেন, কেক খাওয়াইলেন, হুজুরের জন্য আমি ধন্যবাদ। হুজুরের প্রোগ্রাম আরো আছে, হুজুরের প্রোগ্রামে আমি ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করব। আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আপনাদের পাশে আসবো ইনশাআল্লাহ। সবাই আমার পাশে থাকবেন এবং কি সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। ভিডিও কেমন হয়েছে বলে যাবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের দৃশ্যটি খুব সুন্দর। মসজিদের ভিতর খুব বড় সাইজের মসজিদটি। আপনারা কারেন্ট নাই বলে একটু দেখা যাচ্ছে আন্দার। তেবতাকি মসজিদটি খুব সুন্দর, যারা এসেছে তারা জানে এই মসজিদের পরিবেশ কী রকম। খুব সুন্দর মসজিদটি এবং কি তালাওয়াত শুনে আমি মুগ্ধ হয়ে গেছি হুজুরের। বলছি আগামী শুক্রবার ইনশাআল্লাহ চেষ্টা করব আসার জন্য, নমাজ পড়ব ইনশাআল্লাহ, হুজুরের সঙ্গে আবারও দেখা করব। হুজুরের সঙ্গে কথা বলে খুব এই মসজিদটি চিনেন কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, ভুলবেন না কমেন্ট করতে। ইনশাআল্লাহ এই মসজিদে কারা কারা আসবেন একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।